হিরো আলম ভাইকে আমি মানে অলরেডি বার্তা দিয়েও দিয়েছি সরাসরি যে বলবো নেক্সটে আপনি যদি হচ্ছে যাই করেন, মানে মিডিয়াতে এই যে এখন বর্তমান যে সকল মেয়েরা আসছে ভাইরাল হওয়ার জন্য ঘষাঘষি মাঝামাঝি করে, ওরা কখনো হচ্ছে আপনার জন্য ভালো কিছু করবে না, ওই রিয়ামনির মতোই হবে। সুতরাং আপনি আপনার একবার আসছিল নুসরাত, সেও তার পরিচিতি লাভ করে চলে গেল, রিয়ামণি আসলো সেও সেম করলো, এখন আবার কিছু আসতেছে ওরাও সেম, ওরা প্রয়োজনে আপনার সাথে মিশবে, প্রিয়জন হয়ে কেউ থাকবে না। তো আলম ভাইও আমার কথায় একমত দিয়েছে যে না, তুমি বাস্তব কথাই বলেছো। আর উনি এখন সেই স্টেপ নিচ্ছে যে আর মিডিয়ার কোনো মানে যারাই ভাইরাল হতে আসছে, যারাই হচ্ছে ওনার সাথে কন্টেন্ট করছে, উনি কাউকে বিয়েও করবে না বা রিলেশনও করবে না, উনি একেবারে পরিশেষে গিয়ে বিয়ে করবে। এখন এগুলো নিয়ে সে ভাবছে না এবং সে আর মিডিয়ার কোনো মেয়েদের সাথে নাই, কারণ উনি হচ্ছে যে দুধ দিয়ে যেহেতু গোসল করে ফেলছে, যে আমি শেষমেশ দুধ দিয়ে গোসল করছে যে এই কারণে যে আমি আর কোনো মিডিয়া পার্সন কোনো মেয়ের সাথে আমি আর ইনভলভ হব না।